আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনি এখনও বেঁচে আছেন। আপনি যখনই মারা যাবেন তখন আর আপনার কোনো ইবাদতই কোনো কাজে আসবে না। আপনি কোনো আপনার আর কোনো ক্ষমতাই থাকবে না কোনো ইবাদত করা। তবে কিভাবে আপনি এই রোজাগুলো মিস করছেন, যে রোজাগুলো আমাদের নবীজি কখনোই ছেড়ে দেননি? তিনি তার মৃত্যুর সময় আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন যেন আমরা আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে যেই আয়ামে বীজের রোজা বলে, এই রোজাগুলো যেন কোনোভাবেই না ছাড়ি। কারণ এই রোজাগুলোর ওছিলাতে আল্লাহ তাআলা আমাদের সকল গোনা, এক বছরের গোনা মাফ করে থাকেন। তো এজন্য আসুন আমরা প্রত্যেক মাসে আয়ামে বীজের রোজাগুলোর গুরুত্ব দিই। যেটা আমার নবীর জীবনে গুরুত্ব ছিল সেটা আমাদের জীবনে অবশ্যই অনেক গুরুত্বের সাথে পালন করা উচিত অ্যাজ এ মুসলিম হিসাবে। আপনি এখনও বেঁচে আছেন, আপনি মারা গেলে আপনার সবই শেষ। তাই আজকেই এই মুহূর্তেই যদি আপনি আমার ভয়েসটি শুনে থাকেন, আমার এই নোটিশটি আপনার কাছে পৌঁছায় বা আমার এই তথ্যটি যদি আপনার কাছে পৌঁছে থাকে, তাহলে আসুন আজকে সেহেরি করুন এবং রোজা রাখুন। আগামীকালকে তেরো তারিখ আরবি মাসের মহরমের তেরো, তো তেরো, চোদ্দো এবং পনেরো এই তিন দিন আমরা রোজা রাখব। অতএব বৃহস্পতি বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন রোজা পড়বে। তো যেহেতু আজকে মঙ্গলবার, আজকে রাত্রেবেলা আমাদেরকে সেহেরি খেতে হবে। সেহেরি নয়, সাহুর। এটা আমরা ভুল উচ্চারণ করে থাকি, আমরা সবাই সেহেরি বলি। এখানে আর একটা তথ্য দিয়ে যাচ্ছি, সেহেরি হবে না, হবে হচ্ছে সাহুর। তো আমরা আজকে রাত্রেবেলা সাহুর করব এবং আমরা হচ্ছে বুধবারের দিন একটা রোজা করব, তারপরে বৃহস্পতিবারের দিন একটা রোজা করব এবং আমরা শুক্রবারের দিন একটা রোজা করব। এই হচ্ছে আয়ামে বীজের তিনটে রোজা। তো যেহেতু আপনি এখনও বেঁচে আছেন, তাই ভিডিওটিও সবার কাছে শেয়ার করে দিন, যাতে এই তথ্যটি পেয়ে সবাই রোজা রাখতে পারে, সবাই তার জীবনের গুরুত্ব দিতে পারে। এই মিথ্যে দুনিয়ার পিছনে ধোকায় পড়ে জীবনকে নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।